একজন নারী শুধু একটি পরিবার নয়, একটি প্রজন্মকে গড়ে তোলে। ইসলাম নারীকে দিয়েছে সম্মান, মর্যাদা, শিক্ষা গ্রহণের অধিকার আর ঈমানের মাধ্যমে দিয়েছে শান্তির পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর ফরজ। তাই একজন নারী যদি নিজেকে শিক্ষিত ঈমানদার করে তোলে, সে শুধু নিজের নয়, তার সন্তান, তার পরিবার, পুরো সমাজের ভাগ্য বদলে দেয়। আজ আমরা যদি সত্যিকারের পরিবর্তন চাই, তবে আমাদের মেয়েদের শিক্ষা ও ঈমান দিয়ে শক্তিশালী করতে হবে। মনে রাখবেন, আল্লাহর কাছে নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু তাকওয়ায়, অর্থাৎ কে বেশি আল্লাহর ভীরু। নারীর প্রকৃত সৌন্দর্য থাকে তার পর্দা ও চরিত্র আর ঈমানে।
إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين.
আল্লাহ আমাদের প্রতিটি নারীর জীবন শিক্ষা, হেদায়েত, ঈমানের আলো দান।